নিলাম। নেওয়ার পরে ওজনকে মোট বীজের ওজন দ্বারা ভাগ করলে, হ্যাঁ, ভালো বীজকে মোট বীজ, হ্যাঁ, ভালো বীজের ভিতরে আরো কিছু থাকতে পারে, হ্যাঁ, মাটি থাকতে পারে, তারপরে অন্য বীজ থাকতে পারে, হ্যাঁ, তুমি বাজার থেকে কিনে নিয়ে আসলে ধানের বীজ, হ্যাঁ, ভালো দেখে সবই দেখা গেলো যে তার ভিতরে চিটা থাকতে পারে, তারপরে তার ভিতরে কি গমের বীজ থাকতে পারে। এটা আরেকটা ভিডিও করে করো, হ্যাঁ, এই প্র্যাকটিক্যালটা
আরেকটা করা, আরেকটা করা।
এই এটা অফ কর,
আগেরটা আমরা শেষ করেছি, এটা আরেকটা আছে আমাদের প্র্যাকটিক্যাল, ঠিক
আর একটা প্র্যাকটিক্যাল।
এইটা স্যার, এইটা স্যার আরেকবার একটু দেখান, মানে কোনটা করছেন খাতায়।
আছে? হ্যাঁ হ্যাঁ, এটা আবার নতুন করে করো।
জি, আবার করেছে।
হ্যাঁ, বীজের বিশুদ্ধতার হার নির্ণয়, ঠিক আছে, বীজের বিশুদ্ধতার হার নির্ণয়। আমাদের রিপ্রেজেন্টেটিভ বীজ আরও আছে, মাশাআল্লাহ তোমাদের লাক ফেভার করেছে। বীজ আমরা অনেক পেয়ে গেছি। কারোর কাছে কি কাগজ হবে? একটা কাগজ, খাতা থাকলে কাগজ দাও।
কাগজ স্যার একটা
হ্যাঁ, খাতা থাকলে অনেক সময় উপকার করতে হয়, দেশ ও দশের, ঠিক আছে?
গেঞ্জি খুলে দিয়ে দে।
অবশ্যই অবশ্যই। খুব কি হবে
ওগুলো থাক, ওগুলো আমরা আইডিয়া করে নিয়ে আসা হয়েছে, কোনো লাগে। এটা রাখা কেন?
সামনে ওইটা এমনি সরিয়ে
এরকম
এটা বাদের কাজ।
ওটা ই করার দরকার নেই, ওইভাবেই থাক, একটু
এটা হয়ে গে, এটা হয়ে গে। সামনে আগে, সামনে আগে,
ওইভাবে থাক।
আগে দাও, হ্যাঁ, আমাদের প্রমাণ থাকবে, ঠিক আছে?
সামনে আগে।
আমরা মাঝে মাঝে কাউকে কাউকে দেখাতে পারবো। এটা কিছু কিছু হবে। এবং তোমরা কখনো যদি এই প্র্যাকটিক্যাল রুমে আসো কিংবা যে কোনো জায়গায় যাও, ঠিক আছে, এটা একটা শিক্ষা কি, তোমরা কোনো কিছু চুরি করে নেবা না কিংবা না জানায় নিয়ে নেবা না, ঠিক আছে?
না স্যার, এই
এটা আমার একটা, দাঁড়াও আমি একটা উদাহরণ দিতে পারি। হ্যাঁ, আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, ঠিক আছে? কলেজে পড়াকালীন একসময় একটা ই ছিল, ওই আয়না, ঠিক আছে, দর্পণ, ঠিক আছে?
স্যার এদিকে।
তখন আমি ভাবছি এই আয়না মনে হয় ব্যবহার হয় না, হ্যাঁ, পড়ে রয়েছে ল্যাবের ভিতরে, হ্যাঁ, বিনা কারণে পড়ে রাখে, তার থেকে আমি বাসায় নিয়ে যাই, একটু মুখ টুক দেখাবে না, ঠিক আছে? আমার আয়না আছে, তারপরে মনে হলো যে ভালো, হ্যাঁ, আমার আয়নার পিছনে একটা সুন্দর ছবিও ছিল, ঠিক আছে, ওই জন্য আর আগ্রহ বেশি হইলো। হ্যাঁ, নিয়ে যাওয়ার পরে আমার মাকে আমি বিষয়টা জানালাম যে মা, আমি এই আয়নাটা নিয়ে আসছি, হ্যাঁ, আমি যা করি যা কিছু করি আমি সব পরিবারকে শেয়ার করি, হ্যাঁ, যে কোনো কিছুই শেয়ার করি, হ্যাঁ, যে কোনো কিছু ছবি থাকে না, সে ভিউ কার্ডটা থাকে, এখন যে কোনোভাবে আমার ই হয়েছে, হ্যাঁ, আমি নিয়ে চলে গেছি, হ্যাঁ, আয়নাটা এই লাগেছে কলেজের আয়না, হ্যাঁ, কাজে লাগে না সেইভাবে।
কিসের ছবি স্যার? কিসের ছবি ছিল? যে নারী জাতির ছবি।
এরপরে আমার মা আমাকে পরামর্শ দিল যে তুমি কাজটা ভালো করোনি, এই আয়নাটা তুমি জায়গায় মতো নিয়ে রেখে দেবা, কেউ যেন টের না পায়, তুমি যেখান থেকে নিছো সেখান থেকে নিয়ে রেখে দেবো। পরে আমি ভাবলাম যে এত কষ্ট করে নিয়ে আসছি, এত কৌশল অবলম্বন করে নিয়ে আসছি, আবার দেবো। পরে আমি ভাবলাম না, আমার মা এই শিক্ষাটা দিয়েছে যেহেতু খুব ভালো শিক্ষা, আমি ঠিকই আবার জায়গায় যেয়ে রেখে দিলাম সেই জিনিসটা। এই যে ভালো কাজ করতে পারিছি, হ্যাঁ, মন্দ কাজও করেছি, আবার শেষ পর্যন্ত না ভালো হয়েছে কাজটা, হ্যাঁ, শেষ ভালো যার সব ভালো তার, ঠিক আছে? যেহেতু শেষ পর্যন্ত আমি সাকসেসফুলভাবে আমার মার পরামর্শ অনুযায়ী কাজটা করতে পারিছি, সেহেতু আমার সেই সৎসাহস থেকে তোমাদেরকে আমি জানাই দিতে পারলাম যে না, আমি এই কাজটা করতে পারিছি, ঠিক আছে? তোমরাও আশা করি এই কাজগুলো করবা, ঠিক আছে? আমরা তাইলে বীজ নিয়ে নিলাম, ঠিক আছে, 100 গ্রাম বীজ আমরা নিয়ে নিলাম, কম হোক বেশি হোক আমরা ঐকিক নিয়ম অনুযায়ী বাড়াই ফেলতে পারবো, ঠিক আছে। এটা আমাদের দরকার নেই, এটা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে,
স্যার এটা কিসের বীজ?
হ্যাঁ এটা লিখবো আমরা।
এটা শাকের বীজ। লাল শাকের বীজ।
কিসের বীজ? লাল শাকের বীজ। এটা
একটু
জি স্যার।
কি?
আলো, একটু আলো লাগে না?
বীজের বিশুদ্ধতার হার নির্ণয়, ঠিক আছে, বীজের বিশুদ্ধতার হার নির্ণয়,
এটা
বীজের
মাস্টার মাইন্ড
বিশুদ্ধতার
হার নির্ণয়।
হার নির্ণয়। হ্যাঁ ঠিক আছে।
মাথা ওই সাইড
জি স্যার। নমুনা বীজ আমরা পেয়ে গেছি, ঠিক আছে, নমুনা বীজ।
12 24
হ্যাঁ নমুনা বীজ। এখন দেখো এখানে আমরা কি প্রয়োজনীয় উপকরণ, কি কি উপকরণ লাগবে, এটা আমাদের পরীক্ষা নম্বর 4।
3।
হ্যাঁ 4, আর আগেরটা কত ছিল? 5। হ্যাঁ থাক। এখন কি লাগবে দেখো, বীজ লাগবে। আমরা অলরেডি বীজ পেয়ে গেছি। হ্যাঁ পাইছি, দেখো।
জি স্যার।
হ্যাঁ বীজ পাইছি।
জি স্যার।
হ্যাঁ ঠিক আছে, আমরা বীজ পেয়ে গেছি, ঠিক আছে, আমরা বীজ পাইছি। এরপরে নিকটি লাগবে, ঠিক আছে। হ্যাঁ, ওজন দিয়া আমরা আগে অলরেডি ওজন দিয়ে নিছি, ঠিক আছে। আমাদের কলেজে ওজন দেওয়ার জিনিসপত্র আছে, আমরা নিয়ে আগে কি করে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে।
পরবর্তীতে।
এরপরে পলিথিন শিট লাগবে, যে পলিথিন আছে, হ্যাঁ পলিথিন শিট আছে, হ্যাঁ আছে আমাদের।
জি স্যার।
তারপরে আতসী কাঁচ লাগবে, ঠিক আছে। আতসী কাঁচ দিয়ে ওইটা দেখা যায় বীজ গুনে গুনে, হ্যাঁ, কিংবা বীজের ভিতরে কোনো কিছু আছে কিনা দেখে দেখে পার্থক্য করতে হয়, হ্যাঁ। কারণ চশমা টশমা ইউজ করার নেওয়া নয়, হ্যাঁ ঠিক আছে,
না সব সবল আছে।
না স্যার, এখানে সবাই
হ্যাঁ চোখ ভালো আছে, আমরা দেখতে পারবো, ঠিক আছে। তারপরে কি লাগবে? থালা পাত্র লাগবে, এই যে থালা পাত্র আছে আমাদের, হ্যাঁ থালার ভিতরে রেখেছি পাত্রের ভিতরে।
জি স্যার।
তারপরে চিমটা লাগবে, হ্যাঁ এরকম চিমটা। আমরা চিমটা না থাকলে কি করবো, আমরা দুই আঙুলকে কাজ করবো, ঠিক আছে। দুই আঙুলকে এইভাবে চিমটার মতো করে নিয়ে নিয়ে বাঁচবো, ঠিক আছে। এখন কাজের ধাপ দেখো আমরা কি করবো, কার্যক্রমগুলো আমাদের যে কোনো ফসলের নির্দিষ্ট পরিমাণ বীজ মাপতে হবে, এটা আমরা মেপে নিলাম। মেপে নিয়ে কত পরিমাণ আছে এখানে?
100 গ্রাম।
100 গ্রাম আছে, ঠিক আছে, 100 গ্রাম। বীজগুলো থেকে পরিপুষ্ট পরিপক্ক বিশুদ্ধ বীজ বাছাই করে নিলাম। এখান থেকে আমরা কি করব? পরিপুষ্ট বীজ বাছাই করব। করো,
জয় শুরু কর। ভালো আর খারাপ বেছে
এই যে ফুটো মুটো করা করি দে।
তো দিকে খুঁজে পাওয়া যায়। ময়লা রে।
এই কেউ একজনই দাও, লাইট মারো এখানে,
এই লাইট দাও। ফ্ল্যাশ মার।
হ্যাঁ ফ্ল্যাশ মারো। জোড়াদহ কলেজে বল নাকি কাজ হয় না কোনো, সবাই ফাঁকি দেয় বল নাকি স্টুডেন্টরা, টিচাররা।
না না না
হ্যাঁ এগুলো কি মানা যায়? না, ইম্পসিবল। হ্যাঁ আমরা কাজ করছি এবং দেখাবো সবাইকে যে না আমরা কাজ করছি।
জি স্যার।
হ্যাঁ
হাতে কলমে
অবশ্যই।
এবং আমরা অন্য কোনো কলেজ থেকে কিংবা আমরা অন্য কোনো কেউ আসলে আমরা সেই জিনিসগুলো আমরা দেখাবো যে না আমরা এগুলো করছি এগুলো।
প্র্যাকটিক্যালে স্যার। ঠিক আছে।